গুড ইভিনিং সবাইকে, welcome আজকের এই ভিডিওতে। এর আগের ভিডিওতে তোমরা দেখলে আমরা বিচে কিছুক্ষণ মজা করলাম, খুব আনন্দ করলাম, করে এখন আমরা সন্ধেবেলা যাচ্ছি শ্রী জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে এবং লোকাল মার্কেট থেকে কিছু কেনাকাটা করতে। যেটা ঘুরতে এলে যা হয়, একটু প্রিয়জনদের জন্য এখানকার টোকেন গিফট তো একটু নিতেই হয়, মেমেন্টো বলতে পারো। তো আর এই যে মন্দির দেখা যাচ্ছে, আমি অনেক দিন আগে এসছিলাম, তো সেই জায়গা থেকে আবার নতুন করে সব কিছু দেখছি। তো এখানে এখন টি ব্রেক, চা খাওয়া হচ্ছে, আর এইসব খাজা গজার দোকান, দারুণ লাগছে দেখতে। আর দূরে মন্দির, তো আলাদাই একটা ভাইবস, আলাদাই একটা ব্যাপার। তো এগিয়ে যাই মন্দিরের দিকে।
দেখেছি দেখেছি, ভুলে গেছি।
না, এটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। আজ থেকে বারো বছর আগে আমি এসেছি পুরী, বারো বছর পর আবার এই এলাম। মন্দির চত্বর তখন এরকম ছিলই না।
এ হয়েছে, রেনোভেট হয়েছে তো মন্দিরে, অনেক কিছু চেঞ্জ হয়েছে।
আমরা কিন্তু হারিয়ে যাবো, আমরা কিন্তু পুরো মন্দিরের সামনে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে জগন্নাথ দেবকে দর্শন করছি, তখন সত্যিই যেন মনটা কোথায় যেন হারিয়ে গেছে। আর খালি মনে হচ্ছিল এতদিন কেন আসিনি, এতদিন কেন জগন্নাথ দেব ডাকেনি, সেটাই মনে মনে ঠাকুরকে বলছিলাম যে আবার যেন খুব তাড়াতাড়ি তোমার কাছে আসতে পারি, এটাই বারবার মনে হচ্ছিল। মানে মন যেন আর ভরছে না, এত সুন্দর মন্দির চত্বরটা হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, লোকজন আছে। তবে বিকেলের দিকে মনে হলো ভিড়টা একটু কম, সকালে শুনছি যে এর থেকেও নাকি অনেক বেশি ভিড় হয়, এবং আগামীকাল তো একটা ভিড় হওয়ারই দিন, যেহেতু পয়লা বৈশাখ, অনেকেই বছরের প্রথম দিনটা জগন্নাথ দেবের কাছে আসবে। তো চলো মন্দির চত্বরটা ভালো করে একটু ঘুরে দেখি।
ও কেন বলতে এত লাইট লাগছে?
অমৃতসরের স্বর্ণ মন্দিরে যেরকম একটা প্রেমিসেস করেছে, ঠিক সেরকম এখন হয়ে গেছে।
হ্যাঁ, এখন অনেক সাজিয়েছে, অনেক চেঞ্জ করেছে।
আমরা যখন এসেছিলাম তখন এরকম ঘুরতে ঘুরতে আমরা যখন মন্দিরের পেছন দিকটায় চলে এসেছি তখন একটা আশ্চর্য ঘটনা ঘটলো। আমরা পেছন দিকটা এসে দেখলাম এরকম হাঁড়ি ভর্তি ভর্তি প্রসাদ একটা কোনো বিয়ে বাড়িতে যাচ্ছে। বিয়ে বাড়িতে নিমন্ত্রিতদের খাওয়ানো হবে বলে জগন্নাথ দেবের এই তরকারি আর এই ভাত প্রসাদ, যেটা মহাপ্রসাদ বলা হয়, এই চলেছে, মানে ট্র্যাকে করে করে নিয়ে যাচ্ছে, এরকম ঠেলা গাড়ি প্লাস ছোটো হাতি করে নিয়ে যাচ্ছে। তো এখান থেকেও কিন্তু আমরা আবার প্রসাদ পেয়েছি, যেটা দারুণ লেগেছে। মানে অভাবনীয় ব্যাপার যে এরমভাবে প্রসাদ পাওয়া, এটা কিন্তু আমাদের কল্পনায়ও ছিল না। এরকম চুবড়ি করে করে কিন্তু প্রসাদ ওনারা নিয়ে পৌঁছে দেন ভক্তদের কাছে। দক্ষিণের দরজাটা দিয়ে আমরা এখন মন্দিরের ভেতর দিকে ঢুকে এসেছি। তো এখান দিয়ে আবার ভেতরটা খানিকটা আমরা ঘুরবো ভেতরের দিকটা। তবে পুজো না দিতেই যেভাবে আমরা আজকে প্রসাদটা পেয়েছি, এটা মানে ঈশ্বরের করুণা ছাড়া আর কিছু নয়। এটা কিন্তু চিরকাল মনে থেকে যাবে যে মন্দির চত্বরে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই এবং প্রভু জগন্নাথকে নমস্কার করার সঙ্গে সঙ্গেই আমরা এইভাবে হাতে হাতে প্রসাদ পাবো সকলে। এটা সত্যি মানে কোনোদিনও ভোলার নয়। তো পুরীর মন্দির থেকে আমরা বেরিয়ে এসেছি, এখন যাব স্বর্গদ্বারের কাছে যে মার্কেটটা রয়েছে, লোকাল মার্কেট, সেখানে। কিন্তু এখানেও এসে দেখছি যে টোটোর দৌরাত্ম্য রীতিমতো রয়েছে, একেবারে দেখো জ্যাম লেগে গেছে টোটো আর বাইকের। তো যাই হোক, মার্কেটে এসে অনেক কিছুই খুঁজতে খুঁজতে ঘিয়ে ভাজা খাজার দোকান ভালো কোনটা সেটা খুঁজতে আরম্ভ করলাম। তো সৌভিকও খুঁজছে, আমিও খুঁজছি, কারণ ওটা একটা মেন রিকোয়ারমেন্ট, নিতেই হবে। সেটা আজকে যদি নাও পসিবল হয় তাহলে আমরা আগামীকাল ওই শপিংটা করব, মানে খাজার শপিংটা। তো আজকে যেটা ঠিক করেছি যে মোটামুটি প্রিয়জনদের জন্য যে একটু মেমেন্টো নেওয়ার ব্যাপার, যে গিফট আইটেমগুলো নেব সেগুলো কেনাকাটা করতে থাকি। তো বিভিন্ন দোকানে ঢুকছি, অনেক কিছু আইটেমস রয়েছে, সবই দেখছি। তার সঙ্গে এই যে পুরীর স্ট্রিট ফুডও রয়েছে সেগুলোও দেখছি। কিন্তু এত বেলা করে খেয়েছি তো, যার জন্য কোনো কিছু খাওয়ার সেই ইচ্ছেটা হচ্ছে না, মানে খেতে ইচ্ছে করছে না। আবার গরম আছে, খেয়ে যদি শরীর খারাপ করে সেটাও ভয় লাগছে। সেই জন্য স্ট্রিট ফুডটা সেভাবে এইবার হয়তো এক্সপ্লোর করা যাবে না, মানে পুরীর স্ট্রিট ফুড যেটা, সেটা আশা করি জগন্নাথ দেব আবারও ডাকবেন, তখন এসে নিশ্চয়ই ট্রাই করব। তো এই দোকানটায় কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কিছু আইটেমস রয়েছে, সেগুলোই দেখলাম এবং এখান থেকে টুকটাক ছোটোখাটো জিনিসপত্র একটু কেনাকাটা করলাম। এবারে যেটা হচ্ছে ব্যাপার, সেটা হচ্ছে পুরীতে অনেক মানুষই অনেকবার করে আসেন, তো সেই জায়গা থেকে পুরীর গিফট আমি নিজে ব্যক্তিগতভাবে অনেকগুলোই পাই, কিন্তু আমার যখন কাউকে দেওয়ার সময় আসে তখন আমি রীতিমতো কনফিউজড হয়ে যাই যে কী দেবো, কারণ তাদের কাছে কোনটা নেই, সবই তো আছে, এখান থেকে তো তারা সবই নিয়ে যান। তবুও আমি আমার ভালো লাগা মতো সাধ্য মতো তাদের জন্য নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই দোকানটা ভীষণ ক্যাচি একটা দোকান, যেটায় ঢুকেছি এখন তোমরা দেখছো, এখানে প্রচুর সুন্দর সুন্দর গিফট আইটেম রয়েছে। তো এখান থেকে আমরা এখন কিছু কেনাকাটা করব। কেনাকাটা করে কিন্তু আমরা হোটেলের দিকে চলে যাব। তার কারণ আমরা যেহেতু হোটেল, আমাদের যে হোটেলটা গোল্ডেন প্যালেস, সেখান থেকে অনেকটা দূরে এই স্বর্গদ্বারে আমরা এসছি। যা ফেরত যাওয়ার সময় টোটো অটো পাওয়াটা একটু চাপের বিষয়, সেই জন্য আমরা খুব বেশিক্ষণ মার্কেটে সময় লাগাবো না, ব্যাক করে যাব হোটেলের দিকে। কিন্তু তার আগে একটু এই বিচটায় নামার আমার ইচ্ছে ছিল, আমি মোহনভোগটা একবার ট্রাই করব ভেবেছিলাম, কিন্তু এই বিচ জুড়ে শুধু দোকান, ছাতা, মানে অপূর্ব লাগছিল দূর থেকে দেখতে, কিন্তু এই বিচটাতে, এই স্বর্গদ্বারের বিচটাতে কিছুক্ষণ থাকার ইচ্ছে ছিল, সেটাও মনে হয় না এখন আর হবে, কারণ সকলেরই একটাই টেনশন যে টোটো বা অটো টাইম মতো ধরে হোটেলে পৌঁছতে হবে। তো এই মার্কেটগুলো, এখানেও অসংখ্য দোকান। তো এবারে হোটেলে ব্যাক করে সোজা রেস্টুরেন্টে চলে এসেছি, কারণ পেটে সেরম একটা খিদে কিছু নেই, তবুও রাতের খাবার হিসাবে একটা কিছু খেতে হবে। তো সেই জন্য এখানে নিয়ে নিয়েছি এক প্লেট মিক্সড রাইস আর এক প্লেট মিক্সড চাউ। খেতে কিন্তু খুবই টেস্টি ছিল দুটোই। তোমরা যদি এই হোটেলে আসো কখনো থাকতে, তাহলে এই দুটো আইটেমই কিন্তু অবশ্যই ট্রাই করো যারা চাইনিজ ভালোবাসো। তো ডিনার ফিনার করে এখন রাতের বেলা আমরা একটুখানি রিসর্টের ভেতরটাতে হাঁটছি, তার কারণ রাতের বেলা রিসর্টটা খুব সুন্দর আলো দিয়ে সাজানো থাকে, দেখতে খুব সুন্দর লাগে। দিনের বেলা এই পোর্শনটায় প্রচুর গরম, রোদটা পুরো পড়ে, তাই জন্য দিনের বেলা আসতে ইচ্ছা করেনি। এখানে সুইমিং পুলটা রয়েছে, সেটা হয়তো আমরা আগামীকাল নাব নামবো, আজকে তো আর টাইম হলো না নামার, আমাদের হাতে আর মাত্র একটা দিন আগামীকাল। কিন্তু সেখানে সবথেকে বড় কাজ হলো পুজো দেওয়াটা, যেটার জন্যই আমাদের আসা। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের একবার দেখিয়ে দিই সন্ধেবেলা বা রাতের অন্ধকারে পুল এরিয়াটা কেমন দেখতে লাগে। তো সুন্দর সাজানো এবং বিভিন্ন রকম ডেক চেয়ার পাতা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমাকে দেখে মনে হচ্ছে না যে সেই ভূতগুলো ঘুরে বেড়ায়, সেরকম দেখতে লাগছে দূর থেকে। আমি নিজে যখন ভিডিওটা দেখছিলাম তখন আমার নিজেরই হাসি পাচ্ছিল। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ দিনের বেলাটা তো ওদিকটায় যাওয়া হয়নি। আর এই পোর্শনটা খুব সুন্দর ওনাদের, এখানেও ডেক চেয়ার সকালবেলা দেখছিলাম পেতে রাখা আছে। এই গার্ডেনের কিন্তু ব্রেকফাস্ট করারও অপশান আছে, কেউ যদি তোমরা রেস্টুরেন্টে বসে না খেতে চাও। সকালের দিকে আমি দেখেছিলাম যে এখানে টেবিল চেয়ার ওনারা পেতে ব্যবস্থা করে দেন, প্লাস এই সামনেটাতেও রয়েছে। তো প্রচুর বড় একটা রিসর্ট, অনেকটা স্পেসিয়াস জায়গা, আর সেইখান থেকে কিন্তু ব্যবস্থাও ভেতরে সব রকমই আছে। ওনাদের নিজস্ব লন্ড্রি আছে, ওনাদের নিজস্ব জিম আছে, ওনাদের নিজস্ব পাব আছে ভেতরে, তো অনেক কিছুই ব্যবস্থা আছে। তো আমরা এখন আস্তে আস্তে রুমের দিকে এগোবো, কারণ ভীষণ টায়ার্ড প্রত্যেকে। আর সকাল থেকে একটা দৌড়োদৌড়ি চলছে, আর এ সকাল থেকে ইনফ্যাক্ট গতকাল রাত্রির থেকেই চলছে। তো সেই জায়গা থেকে আজকে তাড়াতাড়ি শুয়ে পড় পড়বো এটাই চিন্তা ভাবনার মধ্যে রেখেছি, কারণ আগামীকাল একদম ভোর রাতে উঠে স্নান টান করে রেডি হয়ে যেতে হবে। কারণ আমাদের যিনি পান্ডা দাদা, উনি আমাদের সাড়ে ছটার মধ্যে মন্দিরে চলে যেতে বলেছেন। তো সেই সাড়ে ছটার টাইমটা ধরতে গেলে আমাদের তো তাড়াতাড়ি উঠতে হবে। তাই আজকে আর বেশিক্ষণ এখন কথা বলবো না। যেই পুরোহিতের সোর্সে আমরা কালকে পুজো দেব, তা উনি দুপুরবেলা যখন আমাদের সঙ্গে দেখা করতে আসেন তখন মন্দির থেকে প্রসাদ নিয়ে এসেছিলেন। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আগামীকাল আবারও দেখা হবে, কিন্তু তার আগে কি প্রসাদ আমরা পেয়েছি সেটা রুমে চলো শেয়ার করছি। তো এই দেখো আমার হাতে রয়েছে মালপোয়া প্রসাদ, তো অপূর্ব টেস্ট। আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবারও দেখা হবে, কিন্তু তার আগে পুরীতে আসতে না আসতেই তখন তো তোমরা দেখলে মন্দিরের সামনে যখন আমরা ঘুরছিলাম তখনও তখনও হ্যাঁ তখন একদম দারুণভাবে প্রসাদ পেয়েছি।
মহাপ্রসাদ পেয়েছে।
আর এখানে যিনি যেই পান্ডা, মানে পান্ডা দাদা বলবো না ওনাকে কি বলবো জানি না, তো যেই পুরোহিতের সোর্সে আমরা পুজোটা দেব, তো উনি আবার সকলের জন্য এখানকার এরকম মালপোয়া প্রসাদ এনেছে। বিশ্বাস করবে না, গৈরিকাদিদের কাছে ছিল, অনেকটা দিয়েছে। গৈরিকাদি আর আমি দুটো করে খেয়েছি, খেয়ে আবার একটা হাফ হাফ খেলাম। আর এটা ঝিনুকা সৌভিকের জন্য নিয়ে এলাম। মানে এই মালপোয়া, আমি সত্যি মালপোয়া আমাদের চন্দননগরেও হয় বা বাড়িতেও আমরা মালপোয়া করে খাই, কিন্তু এটার টেস্টটা অ্যাকচুয়ালি অনেকক্ষণ ঘুরেছি তো রাস্তায়, টায়ার্ড, আর মোহনভোগ খাওয়ার খুব ইচ্ছে ছিল, সেই খাওয়াটা আমাদের হয়নি, মোহনভোগটা হয়নি বলে মনটা খুঁতখুঁতি ছিল। শ্রী শ্রী জগন্নাথ দেবের এতই মানে কি বলবো মহিমা, যে আবার ঠিক এই মিষ্টিটা মানে প্রসাদ হিসেবে পেয়ে গেলাম। যাই হোক, ঝিনুক আর সৌভিক এটা টেস্ট করুক।